কি হলো রে? আপা আপা আপা, দাঁড়া, বাপ কে নিতে যাবো। তুমি তাহলে থাকো, আমি কাজে চলে গেলাম।
হ্যাঁ তোমরা যাও, পৌঁছে আমরা ফোন করবা।
আপা
করে তোরা কাজে যাইস রে?
লেবার ফেবার না, বাল করে ধুন করে কাজ করা হবে নাকি?
আরে তা হেল্পার কোথায় গেছে রে?
হেল্পার সব পালিয়ে গেছে, হেল্পার আনোগা তবে কাজ হবে, নাহলে কাজ হবে না।
দাঁড়া, সে মূল্যায়নকে ধরে আনে। তোমরা কাজে যাবা?
কিন্তু আমরা দুজনে এক জায়গায় থাকবো।
তাহলে চলো আমার সাথে। একদম লেবার চলে এসছি, টক করে কাজে লাগ।
আহ, আহ, আহ। লে লে লে, কাজে লাগ, কাজে লাগ, এক বস্তা বালি ফেল। অধা খেয়ে দেখা। আহ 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 আহ। লে বাদ দে, বাদ দে, কাজ কর। তোমার নাম কি?
আমার নাম উর্মিলা।
এই তোমার নরম নরম হাতে এত ভারী কাজ কি করে করো তুমি?
কি আর করবো, আমার তো অভাবের সংসার, করেতে খেতে হবে। আমার তো কাজ করে খেতেই হবে বাবু।
কেন তোমার বাড়িতে কেউ নাই?
আমার বাড়িতে আছে, তাও আমাকে কাজ করে খেতে হয়।
তোমার বিয়ে হয়েছে?
ওইটাই তো আমার সমস্যা।
মানে?
আমার বিয়ে হয়েছে, আমার স্বামীও আছে, কিন্তু মদ খেয়ে পড়ে থাকে।
তাহলে তো তোমার খুবই কষ্ট।
হ্যাঁ বাবু, আমার খুবই কষ্ট। বাবু তোমার বিয়ে হয়নি?
এত সত্যি কথাই বলা হবে না, আমার এর সাথে প্রেমটা করতে হবে। না গো, আমার বিয়ে টিয়ে হয়নি, আমি সিঙ্গেল।
তাই বাবু?
হ্যাঁ গো, তুমি আমাকে প্রেম করবা?
তা করলেও হয়।
আরে কি রে, কি রে, আরে কি রে, উঠলে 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 উঠলে। হ্যাঁ হ্যাঁ, আরে বুঝতে পেরেছি, থাক তোরা, আমি বাড়ি গেলাম।
স্যার টাকাটা দাও, বাড়িতে পাঠাইতে হবে।
আরে তুই প্রতিদিন টাকা কি করিস রে?
আর ভাই বাড়িতে গিন্নির বিশাল অসুখ, ডাক্তারখানায় পয়সা পাঠাইতে হচ্ছে।
তোকে আমি অনেক টাকা দিয়ে ফেলেছি, এবার লাস্ট টাকা দেবো, বল ক টাকা নিবি?
দাও ভাই দু হাজার টাকা মতন দাও, বাড়িতে পাঠাইতে হবে, বুঝতেই পারছো গিন্নির অসুখ।
লে দু হাজার টাকা দিলাম, তুই টাকা আমাকে দেবো না।
কেন রং রুটে প্রেম ছোটে না বাবু, এভাবেই কাটবে কি তবে? ওদের হয়েছে কবে, আমাদের হবে।
আলামিন, সে মন্ডল গুনান কই রে, আর দুদিন ধরে কাজে আসছে না। মানে পালিয়ে গেলছে? হ্যাঁ, সব দিকে গেল আমার।
হ্যালো দাদা সাহেব, একটু তাড়াতাড়ি আসেন তো, আমার এখানে দুইটা ছ্যাঁচড়া মিস্ত্রি আছে, ওকে ধরে নিয়ে যেতে হবে। আমার অনেক টাকা দাদুন ওরা কোনো টাকা মাকা দেওয়ার নাম নাই, আবার কারো কাজ নাই করে পালিয়ে গেছে, তাড়াতাড়ি আসেন।
এই, তুই টাকা পয়সা নিয়ে পালাইছিস কেন? কাজ করছিস না কেন?
আর কি বলছেন পুলিশ মশাই, একটা মহিলানির সঙ্গে প্রেম করছিলাম, আমাদেরও কাজে এসেছিল, তাকে প্রেম করে পয়সা পয়সা সব দিয়ে সব জিন্দগি এর করে আমাদের লাড়ু করে বানিয়ে দিয়ে পালিয়ে গেল।